সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বছর শুরু না হতে হতেই কানাডার এক্সপ্রেস এন্ট্রি ড্রগুলি শুরু হয়ে গিয়েছে এবং গত পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ কানাডার এক্সপ্রেস এন্ট্রির প্রথম ড্রটি অনুষ্ঠিত হয়। সেই প্রথম ড্রটি হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। আপনারা জানেন যে কানাডার এই এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে গত বছর এক লাখেরও উপর অল্প কিছু বেশি কম মানুষকে কানাডাতে পিআরের জন্য মনোনীত করা হয়েছিল এবং সেগুলি হয় সেই এক্সপ্রেস এন্ট্রি ড্রর মাধ্যমে এবং এক্সপ্রেস এন্ট্রির বিভিন্ন খাতের যে ড্র হয় সেই ড্রগুলির মধ্যে ছিল হচ্ছে গিয়ে হেলথ সেক্টরে ছিল, ছিল হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসে ছিল, ছিল ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানা তাদের জন্য। এই ধরনের সেক্টরগুলিতে গত বছর সারা বছরই ড্রয় প্রায় এক লক্ষ লোকের মতো কানাডাতে পিআর দেওয়া হয় এবং এবছর যেটা বললাম যে পাঁচই জানুয়ারি প্রথম ড্রটি অনুষ্ঠিত হয়েছে। এবং এই প্রথম ড্রতে যেটা হচ্ছে যে কাট আপ স্কোর ছিল সাতশো এগারো, অর্থাৎ যাদের স্কোর, যারা প্রভিন্সিয়াল নমিনিতে অ্যাপ্লিকেশন করেছিল এবং যাদের স্কোর সাতশো এগারোর মধ্যে ছিল তারা সেই প্রভিন্স থেকে তারা নমিনেশন পেয়েছিল এবং সেই নমিনেশনের ফলে তারা এখন আইটিএ পেয়েছে ফেডারেলের কাছ থেকে। ফেডারেলের কাছ থেকে আইটিএ পাওয়ার পরে তারা এখন পিআরের জন্য অলমোস্ট ডান। এখন তাদের কাগজপাতি সব কিছু ঠিক থাকলে থাকলেই তারা পিআরের জন্য মনোনীত হবে। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে যেটা বললাম যে প্রথম দিনই অর্থাৎ জানুয়ারি চার তারিখে সাতশো চুয়াত্তর জনকে নেওয়া হয়েছে এবং এই এক্সপ্রেস এন্ট্রিতে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। তো এক্সপ্রেস এন্ট্রি ড্রগুলি আমরা আশা করব যে আরও হবে এবং সেই এক্সপ্রেস এন্ট্রি ড্রতে যারা পয়েন্ট কভার করতে পারছে না, আসলে অনেকেরই কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, এক্সটেনশন হচ্ছে না, এক্সটেনশন না হওয়ার ফলে তাদেরকে বিদায় নিতে হচ্ছে। তো যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল ক্রিয়েট করবেন বা এক্সপ্রেস এন্ট্রিতে যারা থাকবেন তারা মনে রাখবেন যে বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামেও করবেন, মনে রাখবেন যে সাতশোর উপরে পয়েন্ট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট সিস্টেমেও আসলে কম্পিট করা যাবে না। তো পয়েন্ট বাড়ানোর উপায় কি? পয়েন্ট বাড়ানোর উপায়টা হচ্ছে যে আপনি যতই কানাডার মধ্যে পড়াশোনা করুন না কেন, কানাডায় থাকুন না কেন, আপনাকে ইংরেজির যে দক্ষতা সেই দক্ষতাটা থাকতে হবে, আপনাকে থাকতে হবে ইদানিং ফ্রেঞ্চ ভাষার দক্ষতা। তো ফ্রেঞ্চ ভাষার যদি দক্ষতা থাকে তাহলে কিন্তু কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে এখন খুব সহজ হয়ে যাচ্ছে। ফ্রেঞ্চ ভাষার দক্ষতা ছাড়া কিন্তু এক্সপ্রেস এন্ট্রিতে কম্পিট করা এই মুহূর্তে বেশ মুশকিল হয়ে গিয়েছে। তো শুরু হলো বছর, নতুন বছর। তো এক্সপ্রেস এন্ট্রির এই যারা প্রোফাইল ক্রিয়েট করছেন বা করবেন তাদের প্রতি শুভকামনা রইল। অর্থাৎ এই এক্সপ্রেস যারা নতুন যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের জন্য বলি যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে গিয়ে কানাডার মধ্যে মূলত যারা আছে, যে সম মূলত যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা কিছু, তাদেরকেই কিন্তু বেশি নেওয়া হয়। তো কানাডায় যারা পড়াশোনা করেছেন এতদিন, প্রভিন্সে ছিলেন, যে প্রভিন্সে চাকরি বাকরি করছেন, তারাই এই আইটিএগুলি বা এই নমিনেশনগুলি পেয়েছে। তো দর্শক, এক্সপ্রেস এন্ট্রির এই ধরনের খবরগুলি আমরা পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।